আমি প্রবাসে বহুত কষ্ট করছি, 20 বছর আমি কষ্ট করছি। এখন আমি আল্লাহর রহমতে খুব সুখে আছি। আমি একটা টাইগার মুরগির বিরাট আকারে খামার দিয়েছি এবং আমি ডিম বাচ্চা বিক্রি করতেছি। এবং প্রবাসীরা বুঝে শুধু একমাত্র প্রবাসীদের কষ্ট, প্রবাসীরা ছাড়া কেউ বুঝবে না। আপনার ওখানে মনে করেন ভোর 5টা থেকে ডিউটি, ভোর 5টা থেকে রাত্রে 8টা পর্যন্ত, কারো 10টা, কারো 7টা, কারো 8টা, 9টা, এরকম ডিউটি। ডিউটির কাজের কোনো শেষ নাই। তো আমি চাই এটা যদি প্রবাস থেকে যে কেউ যদি আসে ফ্রি, বা প্রবাসী কেউ যদি স্টার্ট করতে চায়, আপনার অল্প কিছু দিয়ে বিনিয়োগ যদি স্টার্ট করে, মানে টাইগার মুরগি বা কোয়েল পাখি, তাইলে মনে করেন যে সে আপনার সংসার চালানো সম্ভব, অবশ্যই সম্ভব, এখান থেকে বেনিফিট আসবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁদপুর জেলা কচুয়া থানা কহলথরি গ্রামে। আমরা এই মুহূর্তে আছি সৌদি আরব প্রবাসীর টাইগার মুরগির খামারে। তার নাম হচ্ছে দুলাল ভাই। দীর্ঘ ২০ বছর প্রবাস জীবন কাটিয়ে বাংলাদেশে এসে এখন টাইগার মুরগি এবং কোয়েল পাখি পালন করছেন। আমরা এই মুহূর্তে আছি তার দোতলা ছাদের উপরে। বেশ চমৎকার একটি খামার দিয়েছেন দুলাল ভাই। তার এখানে রয়েছে প্রায় ৪,০০০-এর বেশি কোয়েল পাখি, পাশাপাশি রয়েছে টাইগার মুরগি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে ডিম এবং মাংসের জন্য সেরা হচ্ছে টাইগার মুরগি এবং শীতকালে ডিমের চাহিদা বেশি থাকায় কোয়েল পাখি পালন করছেন। আজকের এই পর্বে সেই উদ্যোক্তা দুলাল ভাইয়ের সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম দুলাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে আপনাদের দোয়ায়,
আচ্ছা দুলাল ভাই, বাড়িতে এসে তো অবাক হয়ে গেলাম, বাড়ির ছাদে বেশ চমৎকার খামার দিয়েছেন।
ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা, আপনি তো একজন প্রবাসী,
আমি প্রবাসী, আমি 20 বছর সৌদি আরব দাম্মামে ছিলাম।
সৌদি আরব ছিলেন কত বছর?
জি, আমি 20 বছর ছিলাম, করোনা দিয়ে আমি দেশে চলে আসছি 2020 সালে। আসি তো বেকার, 2-3 বছর বেকার ছিলাম। এখন শখের বয়সে করছি, দেখি কতটুকু কী করা যায়।
২০ বছর ছিলেন সৌদি আরবে।
জি, 20 বছর ছিলাম, আমি একই কোম্পানিতে ছিলাম।
আচ্ছা, তাহলে অল্প সময়ে বিদেশ চলে গিয়েছিলেন, অল্প বয়সে।
আমি 19 বছর সামথিং বিদেশে চলে গেছি আর কি, প্রায় এরকম।
আচ্ছা, দীর্ঘ সময় প্রবাস জীবন কাটিয়ে এখন মুরগি পালন করছেন, কারণ কি?
আমি বহুত ব্যবসার চেষ্টা করছি দেশে আসি, কিন্তু দেশের মানুষ তেমন ভালো না, স্বাধীন কোনো ব্যবসা নাই। তো এটা মানে শখের বয়সে করছি আর কি। তো দেখি এখন বাণিজ্যিক আকারে করা যায় কি না, তবে আমার মনে হয় ভালো হবে ইনশাল্লাহ, এখান থেকে বেনিফিট আসতেছে আমার।
শখের বসে এত বড় খামার?
হ্যাঁ, এখন প্রথম তো শখের বয়সে করছি, এখন বাণিজ্যিকে চলে গেছি আর কি।
আচ্ছা, কতগুলো আছে টাইগার মুরগি?
এখন এখানে 200-র কাছাকাছি আছে।
200 টাইগার মুরগি আছে।
জি জি,
তার পাশাপাশি কিন্তু প্রচুর কোয়েল পাখি আছে আপনার এখানে।
আমি প্রথম স্টার্ট করছি কোয়েল পাখি দিয়ে।
তো টাইগার মুরগিটা আমার কাছে খুব ভালো লাগতো, এই জন্য পাশাপাশি টাইগার মুরগি স্টার্ট করছি আর কি। এখন বাচ্চা আছে, ডিম আছে, 20 ডিম আছে, যার যেটা লাগে যদি কেউ নিতে চায় সমস্যা নিতে পারে অবশ্যই।
বিক্রি করছেন। আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, আপনি টাইগার মুরগিটা নেওয়ার কারণ কি?
টাইগার মুরগি নেওয়ার কারণ একটা, টাইগার মুরগিটার আপনার দ্রুত ওজনে আসে, এক মাসে 32 দিনে 1 কেজি পর্যন্ত পাওয়া যায় রাতাটা, আর মুরগিটা একটু 40 দিনে 1 কেজি আসে। তো সেই হিসাবে ব্রয়লারের কাছাকাছি পড়ে যায় আপনার ওজনটা আসে যায় দ্রুতভাবে। আর এটা ডিমের দাম বেশি থাকে এবং বাচ্চার দামও খুব ভালো পাওয়া যায়।
আচ্ছা, আপনার এটা নতুন প্যারেন্টস মনে হচ্ছে, কত মাস বয়স এটা?
এটার 6 মাস চলে এখন বয়স।
6 মাস বয়স চলছে।
এটা 4 মাস 10 দিনে ডিম আসি গেছে, ডিম পাইছি।
4 মাস 10 দিনে ডিম পেয়েছেন। এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
এখন 85-87% আজকে পাইছি আমি ডিম।
87%, মানে পূর্ণাঙ্গ ডিম পাচ্ছেন এখন।
জি জি জি, ফুল ডিম আসছে এখন, ডিম বাচ্চাও আছে বা মেশিন আছে, বাচ্চা ফুটাইতেছি এখন, বাচ্চা বিক্রি করতেছি।
আচ্ছা, ডিম বিক্রি হচ্ছে, বাচ্চাও বিক্রি হচ্ছে।
জি জি,
ট্রেনিং নিয়েছেন খামার করার আগে?
হ্যাঁ, আমি চাঁদপুরে, আমাদের চাঁদপুর যুব উন্নয়ন থেকে 7 দিনের ট্রেনিং নিয়েছিলাম আমি। আর এমনি আমার ইউটিউব দেখছি, আপনার ভিডিওগুলো দেখি অনেকটা আইডিয়া হয়েছে আমার আর কি।
টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
টাইগার মুরগির পালার সুবিধা ভালোই আছে মোটামুটি। সুবিধাটা হলো এগুলি দ্রুত ওজন আসে, ডিমটার চাহিদা বেশি, মুরগির চাহিদা বেশি, ডিমের চাহিদা বেশি, বাচ্চার চাহিদা বেশি, এই জন্যে টাইগারটা আমার ফালা আর কি।
এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
এটা রোগ প্রতিরোধ ক্ষমতা 80-90%। এটা শুধু ঠান্ডাটাই বেশ, মেইন হলো ঠান্ডা। ঠান্ডার থেকে যে বাঁচায় রাখতে পারবো ইনশাল্লাহ সে বহু দ্রুতভাবে উন্নতি করতে পারবে। এটার মেইন হলো ঠান্ডা।
ঠান্ডা হলে করণীয় কি?
ঠান্ডা হলে ঠান্ডার ডোজ আছে, ডোজটা কমপ্লিট করলে ঠান্ডাটা কাইটা যায়
আচ্ছা, গ্রামে তো শীত পড়ে গিয়েছে প্রায়, শীতকালে কোনো সমস্যা হচ্ছে?
ইনশাল্লাহ। হ্যাঁ, শীতকালে ওই পর্দাটা ফালাই দিলে, পর্দা মেনটেন করলে আর কোনো ঝামেলা হয় না।
আর কোনো সমস্যা হচ্ছে না।
না,
সারাদিন এখন ফার্মে কি সময় দেওয়া হয়?
হ্যাঁ, সময় দেওয়া হয়। আমার একটা বাগিনা আছে, ও বেশি সময় দেয়, আমি কমে দিই আর কি সময়।
কি কি ধরনের কাজগুলো করতে হয় ফার্মে?
ফার্মে মনে করেন সকালবেলা বেশি সময় সকালবেলা দিতে হয়।
আচ্ছা
যেমন পানি তো দেওয়া হয় না, পানিতে আমার অটো ডিঙ্কার লাগিয়ে রাখছি, শুধু খাওয়া দিতে হয়, ডিম উঠাইতে হয়, ডিম ফেসারে ঢুকাইতে হয়, মেশিনের থেকে বাইর করতে হয়, বাচ্চাগুলি মানে বোর্ডিংয়ে দিতে হয়। এগুলি আমার কাজ আর কি, পুরো দিন সময় চলে যায়।
আচ্ছা, তাহলে প্রবাস থেকে বাংলাদেশে এসে এখন খুব ব্যস্ত সময় পার করছেন তাহলে খামার দিয়ে?
না, প্রথম 3 বছর আমি বেকারই ছিলাম।
আচ্ছা
আমি একটা গাড়ি কিনছি, গাড়ি বিক্রি করে ফেলাইছি, গাড়িতে কোনো ইনকাম সেরকমভাবে আসে না।
আচ্ছা,
আমি নিজে একজন ড্রাইভার, কোম্পানিতে ড্রাইভিংয়ে করছি, আমি কোম্পানির সুপারভাইজার ছিলাম আর কি।
তাহলে তো প্রবাসে ভালোই ছিলেন,
প্রবাসে ভালোই ছিলাম, আর কোম্পানিও খুব ভালো ছিল, কিন্তু করোনা দিয়ে আমার কোম্পানি মার খেয়ে গেছে, কোম্পানিটা বসে গেছে, এই জন্য না আর যাই নাই আমি।
আর যাওয়া হয়নি।
আর চেষ্টা করছি অনেক জায়গায় যাওয়ার জন্য, আর যাই নাই, ভালো লাগে না।
না, আর কত বিদেশ করবেন, কারণ 20 বছর যেহেতু প্রবাস জীবন কাটিয়েছেন, দেশেও তো একটু সময় কাটানো দরকার,
অবশ্যই আমাদের মেয়ে, আমার মেয়ে আছে, পরিবার আছে, তাদেরকেও কিছু সময় দেওয়ার দরকার অবশ্যই।
সময় দেওয়া প্রয়োজন। না, আলহামদুলিল্লাহ আপনার খামারটা দেখে সত্যি অনেক ভালো লাগছে এবং টাইগার মুরগি রয়েছে, পাশাপাশি কোয়েল পাখিও রয়েছে। আপনার এখানে প্রচুর বাচ্চাও দেখতে পাচ্ছি, বাচ্চাও বিক্রি হচ্ছে।
জি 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 জি, বাচ্চা বিক্রি হচ্ছে।
আচ্ছা, ইনকিউবেটরে কি ডিমও আছে?
জি, ফুল ডিম আছে এখন, প্রায় 1200-1400 ডিম আছে এখন।
কতগুলো ডিম আছে?
কোয়েল পাখির ডিমও আছে, মুরগির ডিমও আছে।
আচ্ছা, অনেক প্রবাসীরা বাংলাদেশে এসে চিন্তা ভাবনা করে যে আমরা কি কাজ করব বা আমরা বাংলাদেশে এসে সংসার চালানোর মতো অর্থ আয় করতে পারবো কিনা কোনো মাধ্যমে, সে উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলতে চাই সব প্রবাসীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যেহেতু আমি একজন প্রবাস ছিলাম, 20 বছর আমি প্রবাসে কাটাইছি, তো আমি বলতে চাই যে অন্য অন্য কিছু ব্যবসা না করে আপনার অল্প দিয়ে স্টার্ট করা যায়, মানে 10টা 20টা মুরগি দিয়া বা 500 কোয়েল পাখি দিয়া স্টার্ট করলে আপনার সুন্দর মতো আপনার মানে বেশি কিছু ইনকাম না করতে পারলে আপনার সংসারটা মানে 20-25 হাজার, 30 হাজার, 50 হাজার টাকা আপনার সুন্দর মতো চলে যাবে, কোনো ঝামেলা ছাড়া আয় করা সম্ভব।
এখান থেকে আয় করা সম্ভব। আচ্ছা, প্রবাসে কেমন পরিশ্রম করতেন?
প্রবাসে বহুত কষ্ট, যারা না গেছে তারা বুঝতে পারবে না প্রবাস যে কি, যারা না গেছে তারা বুঝতে পারবে না। প্রবাসে গেলে একমাত্র বুঝতে পারবে যে বাংলাদেশের মায়া কেমন, বাংলাদেশের মানুষের মায়া, মাটির মায়া, মানে ছেলেমেয়ের মায়া, পরিবারের মায়া, মা বাপের মায়া। যারা প্রবাসে গেছে শুধু তারাই একমাত্র বলতে পারবে, অন্য কেউ বলতে পারবে না।
শুধু পরিবারকে ভালো রাখার জন্যই সব ত্যাগ স্বীকার করতে হয় নাকি?
জি জি, তারপরে তো অনেকের মানে সংসার বউ ফোলাফাইন ঠিক থাকে না, এত কষ্ট করার পরেও ঠিক থাকে না, ওটা প্রবাসীর ব্যর্থতা।
আচ্ছা, এখন প্রবাসীরা যদি কেউ অল্প কিছু টাইগার মুরগি দিয়ে খামার করে বা অল্প কিছু কোয়েল পাখি পালন করে, তারা অবশ্যই সংসারটা চালাতে পারবে আলহামদুলিল্লাহ।
অবশ্যই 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 চলতে পারবে।
আচ্ছা, পাখি কতগুলো আছে?
আমার পাখি আছে এখন 2000-এর উপরে, আর এমনি বিক্রি করার মতো আছে 2000-এর মতো আর কি।
আচ্ছা, কোয়েল পাখি রয়েছে অনেক, অনেক বাচ্চাও রয়েছে।
জি জি,
এগুলো কতদিন বয়সের বাচ্চা কোয়েল পাখি?
এগুলি একটা আছে 1 মাসের উপরে, আর একটা আছে 26 দিনের।
আচ্ছা, এগুলো এক মাসের উপরে, একটা 26 দিনের।
জি জি,
এগুলো কেমন টাকা দামে বিক্রি হয় কোয়েল পাখিগুলো?
এখন তো ভাই কোয়েল পাখির বাচ্চার দামও বেশি, আপনার অ্যাডাল্ট কোয়েল পাখির দামও বেশি, সব কিছুর দাম এখন, ডিমের দামও বেশি এখন কোয়েল পাখির, এখন সিজন চলছে।
এখন তো সিজন চলছে। আচ্ছা, টাইগার মুরগিকে কোন ধরনের খাবারটা দিচ্ছেন?
টাইগার মুরগির প্রথম তো আমি জিরো বাচ্চা থেকে আমি নারিশ ইয়েটা দিতাম আর কি, স্টার্টার, পরে গোয়ার, এখন দেই নারিশের আপনার লেয়ার ওয়ান,
আচ্ছা, কত গ্রাম খাবার প্রয়োজন?
এখন 100-110 গ্রাম এরকম দেই
আচ্ছা, কোয়েল পাখি কোন ধরনের খাবার দিচ্ছেন?
নারিশের খাবার এখন।
নারিশের খাবারটাই দিচ্ছেন।
জি,
আচ্ছা, তুলনামূলক কোয়েল পাখি আছে, টাইগার মুরগিও আছে, কোনটা বেশি ভালো আপনার কাছে মনে হয়?
আমার কাছে তো ভালো টাইগারে ভালো।
টাইগারটা বেশি ভালো মনে হয়।
জি জি, টাইগারের ইনকাম ভালো এখন।
টাইগারের বাচ্চার দাম বেশি।
বাচ্চার দাম বেশি, প্যারেন্টসের দাম বেশি, ডিমের দাম বেশি, সব কিছুর দামই বেশি টাইগারের।
আচ্ছা, ভ্যাকসিন করেছেন মুরগিকে?
হ্যাঁ, আমি প্রায় 11টা 12টা ভ্যাকসিন গেছে আমার, 12টা ভ্যাকসিন গেছে।
12টা ভ্যাকসিন করেছেন। ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
প্যারেন্টস করলে ভ্যাকসিন করাটা 100% জরুরি, 100% জরুরি ভ্যাকসিন করাটা অবশ্যই।
ভ্যাকসিন করতে হবে।
ভ্যাকসিন না করলে আপনি প্যারেন্টস টিকাতে পারবেন না।
আচ্ছা, কোয়েল পাখি ডিমের জন্য কতগুলো আছে আপনার এখানে?
আমার কোয়েল পাখির ডিমের জন্য 2000 আছে।
2000। প্রতিদিন তাহলে ডিম পান?
জি, আমি এখন 1800 ডিম পাইতেছি, 90% পাইতেছি এখন।
1800 ডিম পাওয়া যায়? আচ্ছা, ডিমের চাহিদা তো অনেক বেশি।
এখন 3 টাকা 30 পয়সা পাইকারি চলতেছে আমার।
3 টাকা 30 পয়সা।
বাড়ি থেকে আসে নিয়ে যায়।
আচ্ছা, একটা ডিম উৎপাদন খরচ কত পড়ে?
একটা ডিম উৎপাদন খরচ পড়ে আপনার 2 টাকার মতো।
1 টাকা 30 পয়সা লাভ হচ্ছে।
অবশ্যই।
তো আলহামদুলিল্লাহ আপনি বেশ লাভবান আছেন।
না, খরচও আছে এখানে আবার।
<laughs>
একটা লোক আছে আমার, খাবার আছে, কারেন্ট বিল আছে, খরচ আছে।
আচ্ছা, কত টাকা পুঁজি বিনিয়োগ করেছেন এই খামারে?
এখানে প্রায় 8 লাখ টাকার উপরে।
8 লাখ টাকার উপরে বিনিয়োগ করেছেন।
কোয়েল এবং টাইগারে 8 লাখ টাকা মিশিং আছে আপনার ঘর আছে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে এত টাকা বিনিয়োগ করেছেন সেগুলো উঠানো সম্ভব হবে কিনা?
অবশ্যই অবশ্যই সম্ভব, সম্ভব, সম্ভব।
অবশ্যই সম্ভব।
না না উঠাইতে পারলে তো আর বিনিয়োগ করতাম না, জানে শুনে বিনিয়োগ করছি আমি।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে টাইগার মুরগির বাচ্চা নিতে চায় অবশ্যই ভালো মানের টাইগার মুরগির বাচ্চা দিবেন।
অবশ্যই ভাই, আমি একজন প্রবাসী, মানে আমার কোনো ফিচুটার নাই যে আমি সিটারি বদমাশি। আমি কিন্তু এক জায়গা থেকে গত বছর আমি এক জায়গায় কোয়েল পাখির বায়না করছিলাম 3000 টাকা, কিন্তু আমার টাকাও মাইরা দিছে, ফাঁকিয়ে দেয় নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কুমিল্লার একটা বড় খামারি বাটপার, ওই বাটপার আমার থেকে টাকা মাইরা দিছে আমার। আমি চাই যে আমার দ্বারা যে কারো এক টাকার ক্ষতি না হোক, সেটা আমি গ্যারান্টি ইনশিওর করতে চাই আপনার মাধ্যমে।
আচ্ছা, এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমার এটা খামার একটু আকারে ছোট হয়ে গেছে আর কি। আমি এখন বাইরে জায়গায় নিছি, ওখানে আমি মানে ব্যাপকভাবে স্টার্ট করবো আর কি ইনশাআল্লাহ, যদি আপনাদের দোয়া থাকে।
গন্ধ হয় না তো নিচে নাকি?
না না, কোনো গন্ধ বাস ঘ্রাণ কিচ্ছু নাই, আমার সব ফ্যামিলি আছে, কোনো কারো সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না? সঠিকভাবে পরিচর্যা করলে গন্ধবিহীন এসব মুরগি এবং পাখি পালন করা যায়।
অবশ্যই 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 ফাঁকা ফেলাবো।
আর দর্শক, আমরা কথা বলছিলাম একজন প্রবাসীর সাথে, দুলাল ভাই। আপনারা কিন্তু তার সফলতার গল্প শুনেছেন। তিনি দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়ে বাংলাদেশে এসে এখন টাইগার মুরগি এবং কোয়েল পাখির সমন্বিত খামার দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।